নমস্কার, সুভদ্রা রান্নাঘরে আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে গরমের মধ্যে, আজকে গরমে আমি আজকে একটা ভেজ থালি দেখাবো। গ্রীষ্মের দিনে আমরা যে মানে হালকা ফুলকা যে ভেজ থালি খাবো সেই থালিটা দেখাবো। আমি একটু পনির রান্না করলাম, মানে করছি, যেহেতু ভেজ হচ্ছে সম্পূর্ণ ভেজ রান্না করছি, তো পনিরটা করে নিচ্ছি। আর কি কি রান্না করেছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আজকে আমার ভেজ থালিতে কি কি থাকবে। আলু সিদ্ধ করেছি, এখনও মাখিনি, মাখবো। একদম পেঁয়াজ রসুন না দিয়ে মাখবো। আর কুমড়ো ফুলের বড়া ভাজবো, এটাও দেখা মানে ভেজে নেব। ডাল হয়ে গেছে, শাক হয়ে গেছে, আর একটু ঝিঙে পোস্ত হয়েছে, এসব হয়েছে, ঠিক আছে। এবার আমার পনিরটা নামিয়ে নেব। আমি যখন খাবার সার্ভ করব তোমাদের আমি পুরো থালিটা আজকে আমি দেখাবো। আজকে দুপুরের আমাদের ভেজ থালি। আমি কড়াতে সর্ষের তেল দিয়েছি, আলু সিদ্ধটা মাখবো, আর জিরে দিলাম ফোড়নে, জিরে আর কাঁচা লঙ্কা ভাজা দিয়ে আমি আলু সিদ্ধ মাখবো। একদম মানে কি বলবো, শুকনো লঙ্কা নয়, আবার পেঁয়াজও না, কাঁচা লঙ্কা ভীষণ উপকারী, ভিটামিন সি আছে, কাঁচা লঙ্কা খাওয়া উপকার শরীরের পক্ষে, সেই জন্য কাঁচা লঙ্কা দিয়ে। এই যে আমার হয়ে গেছে এটা ভাজাটা। এবার আমি আলু সিদ্ধর উপরে দিয়ে দিলাম। আজকে আমার দুপুরের দুপুরের আর কি থালি, ভেজ থালি রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। দেখো আজকে আমার দুপুরে খাবার আছে তোমার সাদা ভাত, আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু, তার সাথে আছে ডাল আছে, আম দিয়ে ডাল, আর এটা হচ্ছে শাক, আর এটা হচ্ছে আলু সেদ্ধ মাখা তোমাদেরকে দেখিয়েছি, আর এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া ভাজা রেসিপি আমার ছাড়া আছে চ্যানেলে, আজকে আর দেখাইনি। আর এটা ঝিঙে পোস্ত, আর এটা হয়েছে তোমার পনির, আর আমের ইয়ে চাটনি, আর এটা টক দই। আজকে দুপুরের মেনু। তো এই দুপুর গরমের মধ্যে দুপুরে আমরা যদি এরকম স্বাস্থ্যকর খাবার খাই তাহলে আমাদের হজমের জন্য সুবিধা এবং শরীর মন দুটোই ভালো থাকবে। তোমরা এইভাবে বানাবে, বানিয়ে খাবে এবং আমাকে কমেন্ট করে জানাবে আজকে আমার দুপুরের থালি কেমন লেগেছে তোমাদের ভেজ থালি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নমস্কার, টাটা।